আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো পাকিস্তানি ডিজাইনের charizma নারাঞ্জি। চমৎকার একটা ডিজাইন থাকবে, দুটো ডিজাইন আছে আমাদের এখানে, চমৎকার কিন্তু। কথা না বাড়ে কিন্তু চলে যাবো কিন্তু কালেকশনে কিন্তু। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখবো, চমৎকার একটা কালার চার্ট দিয়ে খুলবো, গোলাপি বা পিঙ্ক যেটা বলেন না কেন, চমৎকার একটা কালার চার্ট থাকবে কিন্তু। আর কোয়ালিটি হবে 100% কোয়ালিটি ফুল কালেকশন পাবেন আপনারা। এই যে দেখুন, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম লাক্সারি কটনের মধ্যে। দামানটা দেখেন হেভি ভাবে লাক্সারি ভাবে ওয়ার্ক করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার কিন্তু কম্বিনেশনটা করা আছে, দেখেন জাস্ট অসাধারণ কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে আপনার স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম চমৎকার। এটার সাথে যে প্যাসেজ থাকছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে দামানে চলে যাবে প্যাসেজটা, খুব সুন্দরভাবে আপনারা সেট করতে পারবেন। আর এটা যে হাতায় বা পায়ে, এটা কিন্তু ক্যাটালগে সেট করা আছে, আপনারা এখন দেখলে কিন্তু বুঝতে পারবেন, ক্যাটালগ দেখলে সবাই বলতে পারেন, তো আপনারা আমাদের চাইতে কিন্তু ভালো বুঝতে পারেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন কটনের মধ্যে, কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, দুই সাইডে কিন্তু এরকম দেখেন কি চমৎকার ভাবে কাটওয়ার্ক দিয়ে করা, ম্যাজিক সিকোয়েন্স দিয়ে করা আছে কিন্তু। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে, লাক্সারি ডিজিটাল প্রিন্টে করা। আর রং কস কিন্তু 100-এ 100 পাবেন, এতটুকু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আর আরেকটা কথা বলে রাখতে চাই, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা নেবেন। আর এই কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন আছে এটাও। এই যে দেখুন আপনারা, এই যে দেখুন সুপার, এক কথা কি অসাধারণ কিন্তু। কাজের গেটআপ আপনি খেয়াল করলে বুঝতে পারবেন, একদম লাক্সারি গেটআপে থাকবে কিন্তু কটনের মধ্যে। আর এটা ব্যাক পোর্শনটা কিন্তু আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, স্লিপ ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। খুচরা মূল্য থাকছে 2550 টাকা। আর যারা ব্যবসা করবেন, সেট 4 পিসের সেট থাকে, যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা পারচেজ করতে পারবেন। আর এটার যে প্যাচেস গুলো থাকছে সিমিলার প্যাচেস থাকবে, আপনারা ক্যাটালগ দেখে কিন্তু সেট করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে, আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, চমৎকার কম্বিনেশন থাকবে, charizma র চমৎকার প্রিন্ট থাকবে কিন্তু, সুপার হিট কালেকশন। খুচরা মূল্য থাকবে 2550। যারা ব্যবসা করবেন যোগাযোগ করে পাইকারি বেছে নেবেন।